আসসালামু আলাইকুম। আমরা এখন যে প্রমাণটি সলভ করব সেটা মূলত বেসিক electricity বইটার তৃতীয় অধ্যায়ের। এর আগে বলে দিচ্ছে, আপনারা বেসিক electricity বইটা নিয়ে একেবারে টেনশন করবেন না। এখানে আমি সবগুলো ভিডিও পুঙ্খানুপুঙ্খানুভাবে ক্লিয়ার করব। এরপরও যদি কারো কোনো সমস্যা হয় অবশ্যই অবশ্যই আমার কমেন্ট বক্সে জানাবেন, আর আমি চেষ্টা করব সেগুলো সলভ করে দেওয়ার জন্য। বেসিক electricity বই না, যে কটা বই আমি এখানে পড়াবো সব কটা বইয়ের একটা জিনিসও আমি বাকি রাখবো না ইনশাল্লাহ, সবগুলা পুঙ্খানুভাবে। আর সবগুলো ভিডিও আপনারা ফ্রি পেয়ে যাবেন, এ নিয়ে আপনারা টেনশন করিয়েন না। শুধু মনোযোগ দিয়ে ভিডিওগুলো দেখবেন, আর শুধু নিজেই দেখবেন না, অন্যকে সহযোগিতা করার চেষ্টা করবেন। এখন শুরু করি। দেখেন এখানে বলছে যে প্রমাণ করো যে সিপি সমান সমান C one plus C two plus C three, অর্থাৎ ক্যাপাসিটর তিনটে প্যারালালে সংযোগ করতে বলছে। তাহলে দেখেন এখানে বলছে কিভাবে ক্যাপাসিটরটি প্যারালালে সংযোগ করা হয় প্রমাণ করো যে এইভাবে দুইটা থাকতে পারে এইভাবে। তা আপনারা জাস্ট আমি প্রমাণটা করে দেখাচ্ছি। দেখেন তাহলে এখানে বলছে প্যারালাল, তাহলে প্যারালাল করলে কি হবে যে ক্যাপাসিটর গুলো আলাদাভাবে সংযোগ করা থাকবে। দেখেন এখানে একটা ক্যাপাসিটর, তারপরে আমি এখানে একটা ক্যাপাসিটর দেই, তারপরে এখানে আর একটা ক্যাপাসিটর দেই, দিয়ে আমি এখানে একটা ভোল্টেজ দিই। দেখেন আমি এর আগে কথা বলছিলাম, তা আমি আগে লিখি, এটা সি ওয়ান, এটা সি টু আর এটা সি থ্রি, এটা কি ভোল্টেজ। আমি এর আগের একটা ভিডিওতে বলছিলাম, মানে এর আগে যে প্রমাণটা সিরিজের প্রমাণটা বলছিলাম, ওটা বলছিলাম যে ওটার কারেন্ট চলাচলের পথ একটা, কিন্তু এটা কারেন্ট চলাচলের পথ দেখেন তিনটা। এই যে কারেন্টটা আমি এখান থেকে গেল, ভোল্টেজে যাওয়ার পর দেখেন এটা এইদিকে গেতেছে, এটা এইদিকে গেতেছে, এটা এইদিকে গেতেছে, তাহলে তিনটা পথ মানে পথগুলো আলাদা আলাদা। তাহলে এখানে মনে রাখতে হবে যে আমি ওটার বেলায় বলছিলাম, এখানে লিখে দিয়েছিলাম, আপনারা মনে করে দেখেন, হয়তো আপনারা নোট করবেন, আর আমি যা পড়াবো ওগুলো আপনারা দেখবেন এবং নোট করবেন। বলছিলাম যে সিরিজের ক্ষেত্রে বলছিলাম, এখন প্যারালালটা বলি। আচ্ছা আগে সিরিজেরটাই বলি। সিরিজে কি বলছিলাম আমি এর আগের ভিডিওতে, দেখেন বলছিলাম যে সিরিজে যখন ভিডিও মানে সিরিজে যখন আমরা করব তখন কি কি সমান থাকবে, কারেন্টটা মানে কুলম্বটা সমান, কুলম্বটা কি থাকবে সমান, এবং ভোল্টেজটা কি ছিল ভিন্ন, এটা আমি বলছিলাম এর আগের ভিডিওতে। এখন আমরা জাস্ট উল্টা মানে উল্টা কাজ চিন্তা করবো। তাহলে প্যারালালের ক্ষেত্রে কি সমান থাকবে, এই জিনিসগুলো অঙ্ক করার সময় খুব লাগবে, সেটা পাঁচ অধ্যায়ের অঙ্ক করার সময়, যদিও বা এই অধ্যায়ের অঙ্ক করার সময় লাগবে, কিন্তু পাঁচ অধ্যায়ের অঙ্ক করার সময় মাস লাগবে। তাহলে আমাদের দেখেন এখানে আমরা কি কুলম্ব সমান, তাহলে এখানে কুলম্ব গুলো কি হবে ভিন্ন, আর ভোল্টেজটা কি হবে? সমান। আশা করি বুঝতে পারছেন কেন। দেখেন এখানে আমি কত, এখান থেকে কারেন্ট চলে গেছে, ধরো এখানে আমি পাঁচ লিটার পানি ছাড়লাম, ছাড়ার পর এখান থেকে বুঝতে পারতেছি না এখানে কত লিটার গেছে, এখানে কত লিটার গেছে, এখানে কত, আমি জানতে পারতেছি না। ঠিক এখানে ফির আবার পাঁচ লিটার আছে, কারণ এই পানিগুলো এখানে আসবে, এই পানিগুলো এখানে যাবে, এই পানি এখানে যায়, এখানে আবার পাঁচ লিটার পাবো। কিন্তু এটার পথ জানা আমাদের নাই, কিন্তু ওটার বেলায় একটার পর এটা, এটার পর মানে পাঁচ লিটার সরিয়ে এখানে যাবে, ফির পাঁচ লিটার সরিয়ে ওটাতে যাবে, সিস্টেমটা এরকম ছিল। কিন্তু এটার বেলায় আমরা জানতে পারতেছি না, যার কারণে এটার কারেন্ট গুলো মানে কুলম্ব গুলো কি ভিন্ন, আর ভোল্টেজটা কি সমান, কারণ এখান থেকে যে ভোল্টেজ এখানেও যাবে, সেই ভোল্টেজ এখানেও যাবে, সেই ভোল্টেজ এখানে যাবে, এখান থেকে বোঝা গেছে হয়তো আশা করি। আচ্ছা, তাহলে আমরা প্যারালাল সংযোগ কাকে বলে এই কথাটা এখানে লিখবো, এখানে লিখবো। লেখার পর প্যারালাল সংযোগ কি, যে ক্যাপাসিটরের তিনটি প্রান্ত আড়াআড়ি ভাবে সংযোগ থাকে। দেখেন এটার সাথে এটা, এটার সাথে এটা না, এটা আলাদা, এটা আলাদা, এটা আলাদা, আলাদাভাবে সংযোগ থাকে, তাহলে ওই ক্যাপাসিটরকে কি বলা হয়? প্যারালাল ক্যাপাসিটর বলা হয়, বা প্যারালাল সার্কিট সংযোগ বলা হয়, যেটা যেভাবে বলে। তারপরে উপরিউক্ত চিত্রে C one, C two, C three তিনটে ক্যাপাসিটর প্যারালাল সংযোগ আছে, এর আড়াইতে ভোল্টেজ আছে, বোঝা গেছে হয়তোবা। তাহলে এখানে আমাদের কি বের করতে হবে, আমি আগে বলছি, তখন ওটার বেলায় আমরা কি বের করছিলাম, ভোল্টেজ গুলো ভিন্ন ছিল তাই ভোল্টেজ গুলো বের করছিলাম, কিন্তু এখন কি ভিন্ন, কুলম্ব ভিন্ন, তাহলে কুলম্ব গুলো আমাদের বের করতে পারবো, ভোল্টেজ গুলো সব ক্ষেত্রে সমানই থাকবে। তাহলে একইভাবে আমরা এখন লিখবো, বা আমরা জানি যে যেটা লেখো, এই বাংলা কথাগুলো লেখার পর কিন্তু এটা লিখবেন। আর যদি আপনারা বাংলা কথাগুলো আমার না বোঝেন তাহলে অবশ্যই আমার একটু কথা বলার স্পিডটা বেশি, আপনারা চেষ্টা করবেন তাহলে ওই কাকে বলেটা মানে এখানে বই থেকে দেখে একটু লিখবেন। আচ্ছা, তাহলে আমি প্রমাণটা করে দেখাচ্ছি। তাহলে কি হবে এখানে দেখেন, আমি বলছিলাম যে এটার বেলা কি ভিন্ন ভোল্টেজ, তাহলে আমরা কিউ সমান সমান কি লিখতে পারি, সি ভি। কিউ সমান সমান কি লিখতে পারি, সি ভি। তাহলে এটা কি সংযোগ, অবশ্যই প্যারালাল সংযোগ। তাহলে কিউ সমান সমান আমরা কি লিখতে পারি, সিপি ভি, এটা লিখতে পারি। তাহলে ভিন্ন কি কুলম্ব, এই কারণে আমরা এটা কিউই থাকবে এরকম, এটা চেঞ্জ করবো না কারণ ভোল্টেজ তাহলে ওই রকমই থাকবে। এখন আমরা কি করব, এটার কুলম্ব বাই করবো, এটার কুলম্ব বাই করবো, এটার কুলম্ব বাই করবো। তাহলে বের করেন, তাহলে এখন আমরা লিখবো কিউ, তাহলে আমরা এখানে লিখবো কিউ ওয়ান, কারণ যেহেতু এটা কুলম্ব গুলো আলাদা আলাদা, এই কারণে ওইটার বেলায় আমাদের ভোল্টেজ গুলো আলাদা ছিল, এই জন্য ভোল্টেজ গুলো V one V two V three লিখছে। ঠিক এটার বেলায় ওইরকম কিউ ওয়ান কিউ টু আর এটার বেলায় কিউ থ্রি, এগুলো এগুলো বের করতে হবে। তাহলে আমরা কিউ ওয়ান সমান সমান কি লিখবো, সি ওয়ান ভি, ভোল্টেজ সমান, এই কারণে ভোল্টেজের ক্ষেত্রে আমরা কোনো কিছু লিখবো না, ভি ওয়ান ভি টু লেখার কোনো দরকার নেই। তারপরে আমরা কিউ টু, কিউ টু সমান সমান কি সি টু ভি, ঠিক একইভাবে কিউ থ্রি সমান সমান কি লিখতে পারি আমরা, সি থ্রি ভি। আচ্ছা, তারপর আমরা কি করব, আমরা জানি এখানে এই পাশ থেকে আমরা এদিকে একটু যাই, দেখেন আমরা কি লিখবো, প্যারালাল সংযোগের ক্ষেত্রে, প্যারালাল সংযোগের ক্ষেত্রে কি করব আমরা? হ্যাঁ, লিখবো যে কিউ সমান সমান কি লিখবো আমরা? Q one plus Q two plus Q three, এটা লিখবো। তাহলে কিউ সমান সমান কি? সিপি ভি। তাহলে আমরা লিখতে পারি সিপি ভি সমান সমান কিউ ওয়ান সমান সমান কি? সি ওয়ান ভি, তাহলে C one V plus Q two সমান সমান কি লিখতে পারি? C two V, C two V plus Q three সমান সমান কি লিখতে পারি? সি থ্রি ভি, তাহলে সি থ্রি ভি। তাহলে আমাদের এখানে লিখি সিপি ভি সমান সমান এখানে আমরা কি কমন নিতে পারি? ভি কমন নিতে পারি। তাহলে এখানে কি থাকবে? C one C two C three, এই ভি আর এই ভি কাটা, তাহলে কি থাকতেছে এখানে? সিপি সমান সমান C one C two C three root. খুবই সহজ, এক থেকে দুইবার করবেন আর খুব ভালোভাবে দেখবেন এবং নোট করবেন। আপনারা নোট করে রাখলে হবে কি, প্রতি অধ্যায় ভিত্তিতে আমি সুন্দর করে পাট পাট করে দিচ্ছি, আপনি নোট করে রাখলে পরবর্তী তার ভিডিওগুলো দেখতে হচ্ছে না আমরা। কিন্তু আমার রিকোয়েস্ট থাকবে একটাই, আপনি নিজে ভালো করেন এবং অন্যকেও সহযোগিতা করেন, অন্য কিছু ভালো কিছু করুন। সবাই ভালো থাকবেন আর আমার জন্য বেশি বেশি করে দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।